যে মানুষটা সব সময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয়, সে মানুষটাই কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। যে মানুষটাকে ছাড়া এক মিনিটেও ভালো লাগতো না, এখন সেই মানুষটা ছাড়া দিনের পর দিন কেটে যাচ্ছে। সময় মানুষকে সত্যিই অনেক বদলে দেয়। বিপদের দিনে কাছের মানুষগুলোকে বলতে হয় না প্লিজ আমার পাশে থেকো। পাশে থাকার মতো মানুষ হলে সে নিজেই বলবে, একদম চিন্তা করবে না, এই তো আমি তোমার পাশে আছি। কিছু কিছু সম্পর্কের কাছে মানুষ অনেক দুর্বল থাকে, কিন্তু সেই সব সম্পর্কগুলো মানুষকে অনেক কষ্ট দেয়, অনেক বেশি কাঁদায়। সে মেয়েটা সত্যিই খুব লাকি, যার জীবনসঙ্গী মানুষটার অর্থ কম থাকলেও চরিত্রটা একদম খাঁটি। যে সম্পর্কের সম্মান আছে, বিশ্বাস আছে, ভরসা আছে, সে সম্পর্ক কখনো শেষ হয় না। মিস করার প্রতিটা মুহূর্ত যে কতটা কষ্টের সবাই সেটা বোঝে না। যে কাউকে সত্যিই মিস করে একমাত্র সেই বুঝে। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছে বেশি আশা করে ফেলেছ। যেসব মেয়েরা বেশি কথা বলে তাদের সাথে প্রেম করা উচিত, ওদের মনে কোনো ঘোরপেচ থাকে না। এটা খুব সত্যি, বেশি কথা বলা মেয়েরা খুব দিল খোলা হয়। অবহেলিত ভালোবাসার মানুষগুলোই জানে যে ডিপ্রেশন কাকে বলে। কারো মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আত্মহারা হয়ে পড়বে। এই স্বার্থপর দুনিয়ায় মানুষ ভালো সময়ে ভালোবাসি বলে, আর খারাপ সময়ে ভালো থেকে বলে চলে যায়। বোনে বোনে সম্পর্কটা যতটা মধুর হয়, ভাইয়ে ভাইয়ের সম্পর্কটা যদি এতটা মধুর হতো তাহলে পরিবারগুলো ভেঙে ছিন্ন ভিন্ন হতো না। কারো সাথে এত বেশি মনের কথা বলো না, যদি সে কথা বলা বন্ধ করে দেয় তাহলে তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, আর আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।